এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, জমিয়তে উলামায়ে হিন্দের কমিটি গঠন হলো ভগবানগোলা দু নম্বর ব্লকে। জানিয়ে রাখি আপনাদের, জমিয়তে উলামায়ে হিন্দের কমিটি গঠন ভগবানগোলা দু নম্বর ব্লকে। এই কমিটিতে সভাপতি নিযুক্ত হলেন রেজাউল করিম, সম্পাদক নিযুক্ত হয়েছেন মাওলানা নূর আলম, সহসভাপতি হয়েছেন মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম। আজ রানীতলা থানার অন্তর্গত মালিপুর মসজিদে এই কমিটি গঠন করা হয়। ভগবানগোলা দু নম্বর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে ইমাম এবং বিশিষ্ট সমাজসেবীরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেছিলেন এবং সকলের মতামত দিয়ে কমিটির সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক তৈরি করা হয়। মৌলানা রবিউল ইসলাম বলেন, জমিয়তে উলামায়ে হিন্দ আমাদের এই সংগঠন দীর্ঘদিন থেকে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আসছেন। হিন্দু মুসলমান সহ সমস্ত ধর্মের মানুষের সম্প্রীতি বজায় রাখতে মূল্যবান ভূমিকা পালন করে জমিয়তে উলামায়ে হিন্দ। আপনারা নজর রাখছেন পাঞ্জাবে মানভাষী মানুষদের পাশে দাঁড়িয়েছেন জমিয়তে উলামায়ে হিন্দ। বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত থাকে জমিয়তে উলামায়ে হিন্দ।
জি আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের মাধ্যমে আমরা এর আগেও বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকার দিয়েছি। জমিয়তে উলামায়ে হিন্দ এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, শুধু রানীতলা দুই নম্বর ব্লকে নয়, আমরা ছাত্র জীবন থেকে রানীতলা দুই নম্বর ব্লকে সাংগঠনিক কাজ করছি এবং সমর্থনে ছিলেন। আজকে আমরা সরাসরি ময়দানে, আমরা লেখাপড়া করার পর সরাসরি ময়দানে এই বিগত পনেরো বছর আমি জমিয়তের সক্রিয় একজন কর্মী। আমাদের ব্লকে প্রথমত দুটো ইউনিট ছিল, মাঝে একটা ইউনিট হয়েছিল, আবারও আমাদের ব্লকে দুটো ইউনিট হলো কাজের স্বার্থে, জেলা এবং রাজ্যের নির্দেশ মেনেই সেটা হয়েছে। আমাদের কর্মী সমর্থকরা এখানে আছেন, স্বতঃস্ফূর্ত সাথ দিয়েছেন। প্রায় দেড় শতাধিক লোক আজকের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। সবচাইতে বড় ব্যাপার হলো যে জমিয়ত আমাদেরকে করতেই হবে। যদি আমরা জমিয়ত না করি তাহলে মুসলমানদের সাহারা ভারতবর্ষে তথা ভারতবর্ষের বাইরে মুসলমানদের হয়ে কথা বলার কেউ নাই। আপনারা জানেন যে ফিলিস্তিনে কি অত্যাচার হচ্ছে, সেখানেও জমিয়ত কর্মীরা পৌঁছে গিয়ে পুনর্বাসনের ব্যবস্থা চলছে। আমাদের হজরত মাওলানা মাহমুদ মাদানী ও হাকিমুদ্দিন কাসিমি সাহেবের নেতৃত্বে সেখানে পুনর্বাসনের কাজ চলছে। এবং আপনি যে প্রশ্নটা ইতিপূর্বে করলেন যে পাঞ্জাব বন্যা দুর্গতদের পাশে জমিয়তের আমরা দেখছি, কাজকর্ম দেখছি, এটা অবাক হওয়ার কিছু নাই। আমফান থেকে শুরু করে নানান বিপর্যয় যখন আমাদের দেশে এসেছে তখন ক্ষতিগ্রস্তদের পাশে জমিয়ত দাঁড়িয়েছে। তারা নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সাঁতার কেটে কেটে মানুষের প্রাণ বাঁচিয়েছে। এটা হচ্ছে জমিয়ত এমন একটা সংগঠন, অরাজনৈতিক সংগঠন জমিয়তের কর্মীরা স্বেচ্ছায় শ্রম দেয়, নিজের পকেট থেকে টাকা খরচ করে মানুষের দ্বারে দ্বারে ইসলামকে কিভাবে পৌঁছে দিবে সেই চেষ্টা করে। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সরকার যে বর্তমান সরকার যে সাম্প্রদায়িক সরকার, সেই সরকার মুসলমানদের যে হক কেড়ে নিতে চাইছে, সেই হকের বিরুদ্ধে জমিয়তই এক একমাত্র মুখ খুলেছে। সুপ্রিম কোর্টে মামলা, আপনার হাইকোর্টে মামলা, বিভিন্ন রাজ্যে মামলা। আসামে আপনারা দেখেছেন উনিশ লক্ষ লোককে আসাম সরকার কি করেছে, নাগরিকত্ব কেড়ে নিয়েছে, সেখানে জমিয়ত মামলা করেছে। জমিয়তের মামলার কারণে হিন্দু মুসলিম সকলে আজকে তাদের বাসস্থান খুঁজে পাচ্ছে, তাদের পুনর্বাসন হওয়ার যে সুযোগ তারা পাচ্ছে, ভোট অধিকার পাচ্ছে। আমাদের দেশেও নানান সময়ে নানান রকমের পায়তারা করেছে কেন্দ্রীয় সরকার, সাম্প্রদায়িক সরকার। কখনো এনআরসি, কখনো এসআইআর, কখনো বা ডি গ্রুপ, কখনো সি গ্রুপের নামে বিভিন্নভাবে বিভক্তি করে এই দেশকে টুকরো টুকরো করার চেষ্টা করছে। জমিয়ত হচ্ছে ঐক্যের একটা বাতাবরণ তৈরি করে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলকে নিয়ে জমিয়ত চলতে চায়। এই দেশকে অটুট রাখতে জমিয়তের অবদান। স্বাধীনতা সংগ্রামে পাঁচ লক্ষের বেশি মুসলমান শহীদ হয়েছে, বাউান্ন হাজার আলেম শহীদ হয়েছে, তাদের রক্তে এই ভারতবর্ষ আমরা পেয়েছি। ইনশাআল্লাহ প্রয়োজনে যদি আবারও রক্ত দিতে হয় জমিয়ত কর্মী এবং প্রেমীগণ প্রস্তুত আছে। কিন্তু এই দেশকে আমরা অক্ষুণ্ণ রাখবো, আমরা পাকিস্তান হতে দিব না, আমরা বাংলাদেশের মতো দেশ হতে দিব না। জমিয়ত আমাদের আছে, আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের জাতি, ধর্ম, বর্ণ, বৈষম্য নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই। জমিয়তের মূলত এই সমস্তই কাজ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে হাফেজ নূর আলম, আমি আলাইপুর গ্রাম নিবাসী, রানীতলার অন্তর্গত। আমি সদ্য নবনির্বাচিত সাধারণ সম্পাদক এই রানীতলা ইউনিট ব্লকের। আরও কর্মী সমর্থকদের আর এনারা আমাদের পিছনে দাঁড়িয়ে আছেন। আমরা জেলা এবং রাজ্যের নির্দেশেই এই কমিটি গঠন করলাম। আশা করি আমরা আগামী দিনে এই সাথীদের নিয়ে সঠিকভাবে জমিয়তের কাজকর্ম করব এবং জাতির সেবা করতে পারব।
আর দুজনের নিয়ে এটা শুধু আজকের দৃষ্টিতে যেটা আমরা দেখছি পাঞ্জাবে, সেটা শুধু পাঞ্জাবই নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখন মানুষ বিভিন্ন সময়ে আক্রান্ত হয়ে পড়ে, বন্যাপ্লাবিত, অসহায়, দরিদ্র, রোগগ্রস্ত, সেই সময় সেই জায়গায় সর্বপ্রথম জমিয়তের ভূমিকা থাকে এবং সেইখানে অসহায় মানুষদের পাশে সর্বপ্রথম জমিয়তই দাঁড়ায়। শুধু আসাম বলে নয়, শুধু পাঞ্জাব বলে নয়, হরিয়ানা, এমন করে গুজরাট, এমন করে দিল্লি, বিভিন্ন দেশে এই জমিয়তে উলামায়ে হিন্দ তারা অসাম্প্রদায়িক এবং অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন মানুষের পার্শ্বে সর্বক্ষণ আছে এবং সর্বক্ষণ থাকবে। এরা জাত পাত বর্ণর ভেদাভেদ চিনে না। এরা চায় সম্প্রীতি, দেশের ঐক্যকে বজায় রেখে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে আমরা চলতে শিখি, বসবাস করতে শিখি।
আজকে কারা কারা দায়িত্ব পেলে না পেলো এখানে ভগবানগোলা দুই নম্বর ব্লকে?
আজকে দায়িত্ব পেল আমাদের তিনজন এই ব্লক স্তরে। একজন হচ্ছে সম্পাদক নুরা হাফেজ নুর আলম সাহেব, একজন সভাপতি রেজাউল করিম সাহেব, সহ কোষাধ্যক্ষ
আহসানুজ্জামান।
এমডি হাসানুজ্জামান সাহেব। তারপরে আমাদের তিনজন তিনজন করে সভাপতি এবং সম্পাদক, তারাও এই পদ এই জায়গা গ্রহণ করেছে।
রাজ্য কমিটি, জেলা কমিটি সব
রাজ্য কমিটি জেমা জেলা কমিটিতে আছে। আমি ব্লকের সহ সম্পাদক সভাপতি, আমাদের সহ সম্পাদক আছেন, আমাদের সম্পাদক আছেন নুর আলম সাহেব।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মাওলানা রবিউল ইসলাম, বাড়ি মালিপুর, দেবাইপুর রতনীতলা জামে মসজিদের ইমাম।
Thank you.
আজকে কর্মসূচি হচ্ছে রানীতলা তথা ভগবানগোলা ব্লক টু এর জমিয়ত উলামায়ে হিন্দের কমিটি গঠন পঁচিশ আঠাশ পঁচিশ থেকে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সাল এ টার্মের কমিটি গঠন হলো এখানে।
হাফেজ সাহেব কই গো?
এটা তিন বছর পর পর হয়?
এটা তিন বছর পর পর হয়।
আচ্ছা, আপনাদের জমা জমিয়তে উলামায়ে হিন্দ কত সালে তৈরি হয়েছিল?
জমিয়ত উলামায়ে হিন্দ শতবর্ষ প্রাচীন অরাজনৈতিক দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী সংগঠন, যারা ভারতবর্ষ স্বাধীনতায় অক্লান্ত মেহনত করেছে, রক্ত দিয়েছে, কারা কারাবাসে আবদ্ধ থেকে ইংরেজকে এ দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে।
হ্যাঁ।
কারণ আমরা দেখেছি জমিয়তে ওলামায়ে হিন্দের উনিশশো সাতানব্বই সালে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি রাজেশ পাইলট, তারপরে মুলায়ম সিং যাদব মুখ্যমন্ত্রী ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভ্রাতুষ্পুত্র শিশির বসু, শিশির বোস, এইসব প্রমুখ ব্যক্তিবর্গ সেদিন উপস্থিত ছিলেন জমিয়ত উলামায়ে হিন্দের সমর্থনে। জমিয়ত উলামায়ে হিন্দ সেদিন শিশির অধিকারী শিশির বোস বলেছিলেন যে জমিয়ত উলামায়ে হিন্দ যদি ইংরেজের বিরুদ্ধে অক্লান্ত মেহনত করে পরিশ্রম করে যদি ওদের বিরুদ্ধে লড়াই না করত, তাহলে স্বাধীনতা আরও একশো বছর পরে গা ভারতবর্ষ স্বাধীনতা পেত। জমিয়ত উলামায়ে হিন্দের অনেক অবদান আছে সাম্প্রদায়িক সম্প্রীতি হিন্দু মুসলমানের মধ্যে আমাদের সম্পত্তি নষ্ট হলে জমিয়তে উলামায়ে হিন্দের অগ্রণী ভূমিকা থাকে সবসময়। প্লাস কোথাও বন্যা বিধ্বস্ত মানুষ, কোথাও ভূমিকম্পে বিধ্বস্ত মানুষের পাশে তুরন্ত খুব তাড়াতাড়ি জমিয়তে উলামায়ে হিন্দ আর্থিক সাহায্য নিয়ে ভারতবর্ষের মানুষের কানায় কানায় পৌঁছে যায় এবং সাহায্য প্রদান করে। এ হচ্ছে জমিয়তে উলামায়ে হিন্দের।
আপনার নাম এবং পরিচয়।
আমি রেজাউল করিম, জমিয়তে উলামায়ে হিন্দের জমিয়তে উলামায়ে হিন্দের যে কমিটি গঠন হলো আজকে ভগবানগোলা টু রানীতলা থানায়, সেই কমিটির আমি নব নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রেজাউল করিম।
সভাপতি।